ভাইয়া আপনাকে আমি আপনাকে যে যেহেতু সাংগঠনিক ভাবে সলভ দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা কথা বলতে চাই না না কথা বলি এটা নিয়ে অনেক কাদা ছড়েছড়ি হয়ে যাবে আরো বিতর্কিত হবে ভাইয়া এই কারণেই কিন্তু আমি আপনার সাথে লাগবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরও যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনহেথিক্যাল হয়ে যাবে এটা করেন আমার আমার চরিত্র বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া

এখন পর্যন্ত ওই না ওই ফেসবুকটা তো চালাচ্ছে এখনো এখনো তো যে নোমান বা ওই যে হাসান যারা জুনিয়র আছে তারা তো এটা এখান থেকে এখনো বিভিন্ন আপডেট দিচ্ছি হাসানের কাজ সম্পর্কে তার মৃত্যু দিবস এই দিবস এই দিবস এগুলো তো আপলোড করতেছে তারা এটা তো আমার কন্ট্রোলে না এটা তো তাদের কন্ট্রোলে আছে আপনার ওই আইডিটা থেকেই হ্যাঁ ওই আইডি থেকেই পাঠাছে হ্যাঁ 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 এখন মানে ওইটার কি আছে আপনি আপনি এক্ষুনি হাসান আরিফের পেজে ঢোকেন দেখেন ওনার মৃত্যুর পরে ওনার যে আপডেট গুলো দেওয়া হচ্ছে সেগুলো কি আমি দিছি না না বুঝলাম ওনার সবকিছু ওইটা কিন্তু আপনার কাছে উনি ওনার আইডিয়া থেকে যে আসছে সেটার প্রমাণ কি আছে আপনার কাছে আমি যে স্ক্রিনশট রাখছি আপনার মেসেজ মেসেঞ্জার দেখাইতে পারবেন আমাকে

আমি যে অভিযোগ গুলো করছি হাসান বয়স্ক মানুষ সম্পর্কে অভিযোগ করছি বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় না যেটা মিথ্যা বলেন নাই কেন বেঁচে থাকা অবস্থাতে মানে সেই লোকটার এই রুচিটাও নাই যে আপনার এই কথা এটা কেও বলতে পারে একটা তার রুচি নাই তার মেয়ে আছে তার ছেলে আছে তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে সে আমি যে এটা মিথ্যা কথা বলেছে তার ছেলে আমি তো আমি জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পেলেন

যদি নাকি কোনো একটা ছেলেকে পঁয়ত্রিশ মিনিট একত্রিশ মিনিট বত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার পর আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে আমি কোনদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই এমনি পঁয়ত্রিশ মিনিট কথা বলছেন আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই পঁয়ত্রিশ মিনিট না তার সাথে আমার এক থেকে দেড় ঘন্টা কথা হয়েছে তার মধ্যে আমি সাতচল্লিশ মিনিট রেকর্ড করছি আচ্ছা কথা একজন ছেলের সাথে একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোনো খারাপ কিছু মানে তার সাথে আপনার ওই কোন সম্পর্ক নাই বা তাকে বিরক্ত করতো তার সাথে দেড় ঘন্টা কথা বলার দরকার নাই কারণ সে আমাকে ঘুরার সে পাঁচ মিনিটের কথা বলে সে আমাকে বলতেছিল প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবো আমি সাথে তুমি এইমাত্র বললা যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন আপনার কি মনে হয় যে মানে যে কোনো একটা ছেলে হঠাৎ করে একটা মেয়েকে এগুলো বলতে সাহস পায় এক্স্যাক্টলি এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি এটা আনএক্সপেক্টেড এই কারণে রেকর্ড করেছি যে ও কোন সাহসে এত দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে কথা সাহস পায় কাছে মনে কারণ আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা দুধ ফেলছেন এবং এই রেকর্ড করার জন্য আপনি এখানে একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আমি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটার প্রমাণ কি আপনি আমাকে এলিগেশন দিচ্ছেন

কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল ভিডিওটা দেখে ফেলছিল তার কুকের সে দেখে ফেলছিল সে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে ছেলে মেয়ে মিলা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে

অবশ্যই প্রমাণ আছে হ্যাঁ আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা নিজে না না আমার কাছে প্রমাণ আছে আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না তোমার বাবা এটা করছে মোয়াজ আমাকে বলতেছে আমি সেটা রেকর্ডও আপনাকে এখনি দিচ্ছি ওটাও তো অনলাইনে আছে আমি সেটাই বলছে যে আমি আমি তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না আপনি বিশ্বাস করাইতে চান না না বিশ্বাস করাইতে না না সে বিশ্বাস আরে বাবা উম্মে হানি যে ওনার মেয়ে সেই তো হাসান নাম দিছে সুগার ড্যাডি

আমার মানসিক অত্যাচারে সে কেন মারা যাবে আমি কি করছি আমি সত্য কথা বলছি আপনি অনেক আপনি আমাকে মাইরা ফেলতেছে আমাকে মেরে ফেলতেছে সবার সামনে আমার গালের মধ্যে দাগ আমাকে মেরে ফেলতেছে আমি সাউট করব না আমি শাউটও করব না নাকি কেউ যদি নাকি কারো ওয়াইফ কে যদি শাসন করে আমি তার ওয়াইফ না দুই হাজার একুশ সালে আমার ডিভোর্স হয়ে গেছে তারপর আমাকে আটটা সিসি ক্যামেরার মধ্যে কেন বন্দি করে রাখছে প্রশ্ন করছেন সেটা ভিডিও আছে আমার কাছে আপনাকে বন্দি করে রাখতে পারে এই ক্ষমতা বাংলাদেশে ডক্টর ইউনুসের আছে কিনা সেটা আমি বিশ্বাস করি না আমাকে যে বন্দি করে রাখছে আটটা সিসি ক্যামেরা এবং যথেষ্ট প্রভাবশালী মানুষ আমি যথেষ্ট প্রভাবশালী মানুষ কেন আপনার কাছে এটা মনে হচ্ছে

আমি আমার এই তুষারকে জিজ্ঞেস করেন তুষার নিজে তুষারকে হ্যাঁ ভিডিও আছে অবশ্যই আছে কোন ভিডিও আছে এই একুপ মারার ভিডিও অবশ্যই অবশ্যই ভিডিও আছে অবশ্যই ভিডিও আছে তুষারকে জিজ্ঞেস করেন তুষার নিজে হসপিটালে নিয়ে গেছে তুষারকে জিজ্ঞেস করেন আরে ভাই তুষার আপনার হসপিটালে নিয়ে গেছে তুষার তো আপনাকে অনেক জায়গাতে নিয়ে গেছে আপনি না অনেক জায়গায় নিয়ে যায় না তুষার 11 জন ডিবি আর লেলিন ভাই আর একটা মেসাদিয়া এরা সবাই মিলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

দিন যেদিন আমার সাথে ওর 1.5 ঘন্টা কথা হয়েছে সেদিন ছিল লাস্ট ডে সেদিন আমি আপনাদের ওইদিন হচ্ছে আমাকে বাজে কথাটা বলেছে আপনি ডেট মিলান ঠিক আছে আপনি আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি এরকম একজন ইন্টেলিজেন্ট সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামাচাপা দিতে চাচ্ছেন আমি আমি একদমই ধামাচাপা দিতে চাচ্ছি না আমি ইন্টেলিজেন্ট আপনার যদি মনে হয় তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো না আমি এখনো বোকা কারণ হয়েছে। আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলে হাসান আরিফ কিছু বলছে কিনা বা এই নাম কি তুষার আপনাকে আসলে নিজে থেকে এটা করলো নাকি আপনি এমন কোনো পরিস্থিতি তৈরি করছেন এমন কোনো আশ্বাস তাকে দিচ্ছেন বা এমন কোনো বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায় আমি আমাকে বাদে বললাম আপনি আমাকে বাদ দেন এই কারণে বললাম আপনি আমার আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা ওই যে আর 2021 সালে যে মেটার সাথে যে ঘটনাটা ঘটেছে বিথির ঘটনাটা আপনি ভুলে গেছেন আমি জানি আমি জানি কিন্তু আমি আপনারে বললাম আপনি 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 শুনেন আমি নয় খারাপ মানুষ আপনি আপনার দৃষ্টিতে আমি একজন খারাপ মানুষ আমি আমি চেষ্টা করি খারাপ মানুষ ছিল খারাপ বলেননি আমি আপনার খারাপ আমি আমি জানি না বিথির সাথে কি আমি বলতেছি যে তুষার সে তো আর একদম বোকা ছেলে না তাই না তাকে তার দলের মানুষ অনেকে আপনি নিজেও বলেন যে নাহিদ তাকে অনেক পছন্দ করে তাকে অনেক মেধাবী মনে করে তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাৎ করে এই ধরনের একটা কথা বলে সে মেধাবী হোক আর যাই হোক সে একচুর দুশ্চরিত্র লোক সে বিথির সাথে যা করছে বিথিকে মারছে বিথিকে যা ইচ্ছা তাই করছে আপনি রেকর্ডিংটা শোনেন একুশ সালে আপনি প্লিজ লেখাগুলো পড়েন দু সালে ওকে নিয়ে কি কি ঘটছে ও কি কি করছে বিথির সাথে আপনি পড়েন আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন আমি তো বিশের পৃথির বিষয় নিয়ে আমি কথা বলতেছেন আমি আমি জানিও না সেখানে কি হয়েছে আমি আপনার বিষয় নিয়ে কথা বলছি আপনি যখন একটা মানুষকে আপনি যেমন আচ্ছা তাহলে তুষারের তুষার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি এখানে মাঝখানে হাসান ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন বিধি বিষয়টা ঢুকাবো না কারণ ঘটনা যে আমার সাথে একা করছে আমি তো একা ভুক্তভোগী না আর আমি নিজেকে ভিকটিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিকটিম না আমি প্রতিবাদী ও আমাকে বাজে কথাটা বলছে আমি দলের মধ্যে চাইছি একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে সেটা আমি পারি নাই আমাকে দল সাহায্য করে নাই কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোন কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে হীনমনস্ক মনে করেন এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা সমস্যা তৈরি হয় তাহলে তো আমাদের হাসিনাকে নিয়ে কথা বলা উচিত ছিল না কেন তাহলে আমি কেন তুষার নিয়ে কথা বলবো না আমি তো বলছি আপনাকে যে আমরা যদি মুরাদের মতো যদি নেতা না চাই তাহলে আমরা তুষারের মতো নেতাও চাই না

এ ডেলিগেশন আপনি দেনছেন যে আপনাকে এটা বলা হয়েছে একদম ফর নাথিং আপনাদের ওই দিনই প্রথম দের ঘন্টা ফর নাথিং ফর নাথিং ফর নাথিং আই ফর নাথিং সে আমাকে এই বাজে কথাটা বলছে এবং সে আমাকে ব্ল্যাকমেইল করতে চাইছে ডিভি দিয়ে এই কারণে আমি কথাগুলো রেকর্ড করেছি আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে সে আপনাকে কোন একটা তথ্য না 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 সে আমাকে বলছে ডিবির বিষয়ে তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো তারপর আমি আপনার আপনার হিসেবে আপনার ফ্রেন্ড হিসেবে আপনাকে ডিবির সোর্স হিসেবে ফোন না না আপনি কাছে তথ্য থেকে আমি রেকর্ড করছি চাই আমি একটা ওয়ারেন্টেড আমাকে জানতে আমি রেকর্ড করছি আপনি আপনি আমি আমার আমি আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি আমার আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি এটা অপরাধ ডিবি ফোন নাকি আপনাকে তো দেবি ফোন করেন না আপনার একজন ফ্রেন্ড ফোন করছে আপনার না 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 আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তার আমি কিভাবে বিশ্বাস এটা লেখা এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন রাইট রাইট জি হুম তো এটা লেখার পরে আপনি দেড় ঘন্টা তার সাথে এই বিষয়ে ডিবির বিষয় নিয়ে আপনি আপনাকে বারবার বলতেছে আপনি রেকর্ডিংটা টা আচ্ছা তার সাথে এম এমনি কথা হয় না সে ঘুরার ছিল আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি আমি আপনাকে আমি এখন জিজ্ঞেস করছি আপনি এখনই বলেন যে আপনি যে দেড় ঘন্টা কথা বললেন আপনি এখন বললেন যে ডিবির বিষয়টা জানার জন্য আপনি তার সাথে দেড় ঘন্টা কথা বলছেন তাই তো যে ছেলেটা আপনাকে বললো বললো বলার পরে আপনি তার কাছ থেকে ডিবির তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন এটা এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো না আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগের দিন বাংলাদেশে আসছি মানে তারপরেও আপনাকে কেউ একজন লাগাইতে চাই বলছে তারপরেও তার সাথে আমি তার সাথে কথা বলতে চাই না সে বলছে প্লিজ 5 মিনিট আমাকে বারবার WhatsApp এ এইতে সিগনালে ফোন করতেছে 5 মিনিটের জন্য ফোনটা ধরতে বলতেছে এমবুলস আমি লিখছি কি বলবো আমি কি কথা বলবো আমার তার কোনো কথা নাই আপনাকে একজন মানুষ আপনাকে একজন মানুষ এরকম একটা কথা বলার পরে মানে নরমালি কি হওয়া উচিত আপনি তাকে ব্লক করবেন অথবা তখনই আপনি তাকে ই করবেন যে এখন এখন আমরা একটা জায়গায় আসি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে সাতচল্লিশ মিনিট কথা বলছি সেটা অপরাধ কোনটা অপরাধ আপনাকে যদি আমাকে যদি মানে একদম স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চেন করেন অবশ্যই যে আপনাকে বাজে কথা বলছে সেটা অপরাধ আর যদি নাকি আপনাকে আমি এমন একটা কিছু চিন্তা করি যে আপনাকে গোয়েন্দা সংস্থা হায়ার করছে যে কাউকে একজনকে এই বিষয়টা কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে আপনি আপনার আপনি আপনার মিশন সাকসেসফুলি ডান করেছেন মানে কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে বলেন ওইটা তো আমি জানি না তাহলে আপনি আপনি তার মানে আপনি আপনি একজন সাংবাদিক হয়ে একটা মিথ্যে অ্যালিকেशंस দিতে পারেন না ভাইয়া না এটা এনসিপি একজন এনসিপি যে এনসিপি এর পিছনে এখন সবচেয়ে বেশি লেগে আছে হচ্ছে সেনা প্রধান বিজেপি

আমি জানি না আমার সাথে কোনো কথা নাই আমি আপনি যে কোনো লোককে পাঠান আমি আমার দুটা ফোন দিয়ে দিব আপনারা দেখেন আমি কার সাথে কথা বলি কি না করি না করি এটা তো আমি জানি না কিন্তু স্বাভাবিক ভাবে কোশ্চেন করলে হ্যাঁ

এখন আপনি দেখতেছেন কিন্তু এখনো কিন্তু আপনি সময় নিচ্ছেন কিন্তু আপনি তখন কেন তাহলে আরো দুই চার দিন সময় নেন নাই বা কাউকে এভাবে ইনভলভ করেন যে আমি এগুলো আমি সময় নেই নাই কি বলেন আপনি আমি একটা মাস ধরে সময় নেই নাই আমি নাহিদকে জানাই নাই আমি সামান্তাকে জানাই নাই আমি শাহরিয়ার নিজামকে জানাই নাই আমি জানাই নাই এদেরকে বলেন তো জানি না

তোregisterTask auditing ভাগবে সল্ভ যদি ইনভেস্টিগেশনে বনা সমস্যা নাই তো আরেকটা হচ্ছে মুয়াজ মুয়াজই তো এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে মুয়াজই সবাইকে পাঠাচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠাইছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে সেই টাকার স্ক্রিনশট মুয়াজই তাদেরকে ভিডিওগুলো পাঠাচ্ছে সেটার স্টেটমেন্ট এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি

পুরো দমে মাদকাসক্ত লোক যে নিজের বাবাকে মারে যে নে যে হচ্ছে বিশ মাস রিহাবে ছিল তার আগে বিকনে ছিল দেড় মাস তার আগে ডক্টর হেলালের আন্ডারে মানসিক স্বাস্থ্যকেন্দ্র যেটা আগারগাই সেখানে ছিল আপনি এই ছেলের কাছ থেকে আমি কিভাবে আশা করেন যে ভালো কিছু

আমি আপনাকে বলবো ভাইয়া আমার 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 কিছু নাই ওই কাগজটা আপনি কখন দিবেন ওই কাগজগুলো কখন দিবেন ওনার যে হসপিটালে ছিল ট্রিটমেন্ট হইছে এই কাগজগুলো কখন দিবেন আমি যে হাসান আরিফ সহ আমি আমি দিব আপনাকে আস্তে আস্তে আমার আগে এই সমস্যাটা সমাধান হোক আমি দেখি আমার পার্টি কি করে এই পার্টি যা করার যেটা করবে সেটা করা হোক পার্টি ওটা তো আরেক জিনিস মানে মোয়া না একদম আমি আরেকটা ঢুকাইতে চাই আমি গলি আমার কাছে সব আছে আমি বললাম তোমার কাছে আছে আমি দিব এবং আমি আরেকটা কথা বলি আমার কাছে এটাও আছে

আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা তো নাই আমি আপনার কোনো ইয়ে করতে চাই না আমি এটা নিয়ে কোনো ডিসিশনে যেতে চাই না আমি চাই যে ভালো কিছু মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই ঠিক আছে আমি ওই তথ্যগুলো চাচ্ছি যে এটা কিনা আপনি দিলে আমি উপকৃত হব এবং আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে ওকে সত্যের সাথে থাকেন যা হয় হক আমার আমি যদি অন্যায় করি আপনি সেটা উন্মোচন করেন কিন্তু আমি যদি অন্যায় না করি আমাকে নিয়ে ধারণা করে কিছু বলেন না জি এইটুকু আপনি মনে রাখেন এটা আমাকে দিয়ে এটা